সাম্প্রতিক সময় আমরা খেয়াল করছি জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে এ ধরনের একটা আওয়াজ তোলা হচ্ছে, বিশেষত এনসিপির পক্ষ থেকে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া হয়েছিল সেই একই ধরনের কর্মসূচি যদি আবারও দেওয়া হয় জাতীয় পার্টি নিষিদ্ধকরণের কারণে বা উদ্দেশ্যে, সেখানে আগের বার যেমন জামায়াত ইনফর্মালি ছিল, এখানেও জামায়াত থাকবে। সে কারণে আমি মনে করি জামায়াতও আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে চেষ্টা বা চিন্তা তার সাথে খুব অ্যাক্টিভলি থাকবে এবং বরাবরের মতো আগের বারও যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে কিছু ইসলামী সংগঠন, সেটা রাজনৈতিক দল এবং অনেক ক্ষেত্রে রাজ নন অরাজনৈতিক ইসলামী সংগঠন, তারাও একত্র হয়েছিলেন, তারাও হতে পারেন। আমি মনে করি বা আমি বিশ্বাস করি, আসলে আমি বলছি না এটা যে আওয়ামী লীগ বা জাতীয় পার্টির প্রতি মানুষের ক্ষোভ বা ক্ষুব্ধতা নেই। আওয়ামী লীগ বাংলাদেশে যা যা করেছে সেগুলোর ভিত্তিতে, বিশেষ করে তার সন্ত্রাসী কার্যকলাপ বা তার মানবতা বিরোধী অপরাধ করেছে সংগঠন হিসেবে, সেগুলো প্রত্যেকটাই বিচার্য বিষয়, বিচার করা যায়, সেটার ভিত্তিতে নিষিদ্ধ করা যেতেও পারে। যদিও কেউ কেউ জার্মানিতে নাৎসি পার্টি নিষিদ্ধ হওয়ার সাথে তুলনা করেন, এই তুলনাটা একেবারেই ভুল। ফ্যাসিবাদী দল হলেই নিষিদ্ধ করা যাবে আর নিষিদ্ধ হয়ে যাবে, not necessarily. এটা আরেক আলোচনা, আরেক ডিবেট, সেটা আরেকদিন করব। কিন্তু যে কথাটা বলতে চাইছি সেটা হলো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা রাজনৈতিক হিসাব নিকেশ কাজ করছে বলে আমি মনে করি, এবং সেই ভিত্তিতেই মনে করি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য একটা চূড়ান্ত মুভমেন্ট শুরু হবে, যেটা খানিকটা জনাব জি এম কাদেরের বাড়িতে হামলা দিয়ে শুরু হয়েছে। এর আগেও আমাদের নিশ্চয়ই মনে আছে ঢাকায় তাদের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছিল। আমি আবারও বলছি, জাতীয় পার্টির প্রতি ক্ষুব্ধতা থাকার কারণ আছে মানুষের, কারণ এটা ট্রু, সেটা যে প্রেক্ষাপটেই হোক যেভাবেই হোক না কেন, জাতীয় পার্টি চোদ্দো, আঠারো, চব্বিশ এই যে নির্বাচনগুলো শেখ হাসিনা করতে পারলেন, আমরা যদি এভাবে চিন্তা করি যদি জাতীয় পার্টি না থাকতো, বিএনপি জামায়াতের মতো দলগুলো না থাকার পরও এইটুকুও তাকে একটা লাইফ লাইন দিয়েছে। এবং এটা যে লাইফ লাইনের প্রশ্ন, তার প্রমাণ হলো দু হাজার চোদ্দো সালে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে আসেন এবং এরশাদকে চাপ দিয়েছিলেন। আমাদের এই ঘটনাগুলো নিশ্চয়ই মনে আছে। সো জাতীয় পার্টি নির্বাচনে যাওয়া খানিকটা, যদিও মানে প্রধান বিরোধী দল না গেলে নির্বাচন ক্রেডিবল হয় না, কিন্তু খানিকটা হলেও ক্রেডিবিলিটি দেওয়ার চেষ্টা হয়েছে জাতীয় পার্টির মাধ্যমে। তো খুব থাকতে পারে, কিন্তু হিসেবটা অন্য, একটা খুব গূঢ় হিসেব আছে বলে আমি মনে করি। আমরা খেয়াল করছি নির্বাচন নিয়ে, নির্বাচনের ডেট নিয়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে বিএনপির সাথে, মূলত এনসিপির। এনসিপি খুব প্রকাশ্যে তারা নানান কিছু বলেন যে আমরা ডেট নিয়ে আমাদের সমস্যা নাই, আমরা নির্বাচন চাই না, তা না। তারা যদি কিন্তু দিয়ে যেভাবে যেভাবে বলেন তাই আবার বলার চেষ্টা করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বরে কোনোভাবেই নির্বাচন চান না তারা, পারলে এটা জুনে নিয়ে যাওয়া। আমি এভাবে বলতে প্রস্তুত আছি, তারা যদি সত্যিকার অর্থে শুধু পলিটিক্যাল কারণে তারা আরেকটু বেশি সময় পেলে আরেকটু গুছিয়ে উঠবেন, এই হিসেবের কারণে সময় বাড়াতে চান, I'm fine with that. এরপর শেষে কোথায় দাঁড়াবে সেটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি এই সন্দেহ করি এনসিপি কিছু কিছু লোকজনের এই সরকারকে অনির্দিষ্ট সময় টেনে নিয়ে যাওয়া, সম্ভব হলে পাঁচ বছর টেনে নিয়ে যাওয়া, সেই খেলার পার্ট বলে আমি মনে করি। সো এটাই আমার কাছে অ্যালার্মিং জায়গা। তারা যদি রাজনীতি করতো, তারা যদি নির্বাচনের কারণে এসব করতো, ওটা ভালো হতে পারতো। যাই হোক, কেউ দ্বিমত করতে পারেন, আমি সেই আলোচনা এখন ঢুকছি না। কিন্তু ওই যে বললাম যে এখন নির্বাচনের ডেট নিয়ে, বিশেষ করে ডিসেম্বর, বা আমি মনে করি যদি রমজানের আগেও নির্বাচনের ডেটটা পড়ে, এটাও বিএনপি শেষ পর্যন্ত মেনে নেবে, কিন্তু ওই পর্যন্ত সেটা করাতে পারবে কি না সেই ক্ষেত্রে যদি না হয়, আমরা খেয়াল করেছি পত্রিকায় যে তারা সম্ভবত জুন মাসটাই আর অপেক্ষা করবেন, যদি এর মধ্যে একটা ক্লিয়ার রোড ম্যাপ সরকার না দেয় অন্তত মাসের, সেক্ষেত্রে সম্ভবত তারা জুলাইয়ে মুভমেন্টে রাস্তায় নামবেন নির্বাচনের দাবিতে। তো কি দাঁড়াবে তাহলে? সরকার তো চাপের মধ্যে পড়লো। আমি একটার কথা আগে বলেছি, সরকার সম্ভবত যদি তারা মনে করে তারা আসলে নির্বাচন দেবে না, তারা একটা তফসিল ঘোষণা করবে এবং একই সাথে এনসিপিকেও মাঠে নামিয়ে দেবে বা এনসিপি নিজে মাঠে নেমে যাবে এই তফসিল উইথড্র করার জন্য। যেমন তারা শেখ মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা করবেন না বলার পরও নেমে চাপ দিয়ে এটা করিয়েছেন বলে অ্যাপারেন্টলি মনে হয়, একই কাজ তারা আবার করতে পারেন। কিন্তু তাতেও যদি সফল না হন তাহলে কি করতে পারেন? আমরা এখানেই আসলে ট্রিকটা। এই মুহূর্তে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারছে না। আওয়ামী লীগের লোকজন আইদার অন্য কোনো দলে যেতে হবে অথবা তাদেরকে স্বতন্ত্র হিসাবে ভোট করতে হবে। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যদি জাতীয় পার্টি থাকে, জাতীয় পার্টির হয়ে তারা নির্বাচন করতে পারবেন, অনেকেই তার মার্কা নিয়ে নির্বাচন করবেন, এটাও সম্ভাবনা আছে। বা এখনও জাতীয় পার্টির খানিকটা শক্তি আছে। জাতীয় পার্টি একসময় যে জায়গায় ছিল, এমনকি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমরা যদি বলি সেটা হচ্ছে এরশাদ পতনের পর, সেই সময় জাতীয় পার্টি ত্রিশের বেশি সিট পেয়েছিল, এরশাদ নিজে পাঁচটা সিটে জিতেছেন। সো কিছু কিছু পকেটে জাতীয় পার্টির যে অবস্থা ছিল সেটা তারা যদি জাস্ট তৃতীয় শ্রেণীর একটা সুবিধাবাদী লোকজনের গ্রুপে বা গ্যাংয়ে পরিণত না হতো, তাহলে এই পার্টিটা খানিকটা ফ্যাক্টর হিসেবে থেকে যেতে পারতো। জাতীয় পার্টি এখন সেরকম কিছু না। তারপরও আমি ওই যে বলছি, ধরুন অন্তত এনসিপির চাইতে তো ফার বেটার জনগণের ভিত্তি তাদের কাছে আছে বলে আমার অন্তত প্রাথমিকভাবে মনে হয়, আগামী নির্বাচনের আগ পর্যন্ত যদি আমরা হিসাব করি। কিন্তু তার চাইতেও জরুরি কথা, জাতীয় পার্টিতে কিন্তু আওয়ামী লীগের লোকজন গিয়ে যদি নির্বাচন করে তার প্রতীক নিয়ে, তারা একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। এখন আমরা খেয়াল করি, বিএনপি ডিসেম্বরের জন্য তীব্র চাপ তৈরি করলো এবং আন্দোলন করেও সেই পরিস্থিতি বা আন্দোলন তো অতটা জমাতে পারলো না।
তখন কি হতে পারে এই জায়গাটা একটু খেয়াল করি, এখানেই মূল ট্রিক। যদি জামায়াত এবং এনসিপি একসাথে ঘোষণা দেয়, তারা তারা তো আর বলবে না ডিসেম্বরে নির্বাচন চায় না, তারা বলবে যে যথেষ্ট সংস্কার হয় নাই, যথেষ্ট বিচার হয় নাই, বিচারের রোডম্যাপ বা ক্লিয়ার পিকচার দেখা যাচ্ছে না, এসব এসব বলে। এছাড়াও জনাব নাহিদ ইসলাম তো আরও দুটো ঘটনা বলেছেন, প্রশাসন পুরো বিএনপির হাতে, এবং আরেকটা বলেছেন নির্বাচনের আগে যে ধরনের ফেভারেবল আইনশৃঙ্খলা পরিস্থিতি থাকা দরকার সেটা নেই বলে তিনি বিদেশি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রয়টার্স, এএফপিকে। এর সাথে নতুন যুক্ত হয়েছে নতুন যুক্ত হয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠন। আমরা এই আওয়াজটা কিন্তু তাদের দিক থেকে তোলা হয়েই গেছে, এমনকি আমি একদিন দেখিয়েছি জামায়াতও কিন্তু একই আলাপ তুলেছে। সুতরাং তারা একই লাইনে হাঁটবেন। তাদের মধ্যে অ্যাপারেন্টলি এখন ওই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সময় গোলাম আজমের বাংলায় স্লোগান টোগান দেয়া নিয়ে একটু একটু চাপানুতর হয়েছে, কিন্তু তারা বহু ক্ষেত্রে অ্যালাইন্ড। তো যেটা বলছিলাম, বিএনপির ওই মুভমেন্ট যদি হয় এবং তারা দুই দল যদি বলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না এই এই কারণে, বিএনপি বিপদে পড়ে যাবে। কারণ বিএনপি তখন যদি নির্বাচন হতেই হয়, মাঠে আওয়ামী লীগ নেই, এবং যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়, জাতীয় পার্টিও নেই, তাহলে অলমোস্ট একটা আনকন্টেস্টেড ইলেকশনে পরিণত হবে ওটা। আমি এনসিপিকে সেভাবে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু এনসিপির যেহেতু আমাদের সমাজে এই যারা এই দলটা করেছেন তাদের এক ধরনের প্রশংসা আছে, তাদের প্রতি সম্মান আছে, তাই খানিকটা ফ্যাক্টর, খুব খানিকটা ফ্যাক্টর তারা। কিন্তু জামায়াত এখানে একটা ডিসাইসিভ জায়গায় আছে, কারণ জামায়াতের শুধু কিছু সিটে তারা জিতবেন তা না, তাদের মোটামুটি একটা ভোটের পার্সেন্টেজ আছে, এবং জামায়াত যদি আরও কারো কারোর সাথে এক ধরনের জোট করতে পারে, তারা খানিকটা ফাইট করার সম্ভাবনাও আছে বেশ কিছু সিটে। মানে জেতার জিতে সরকার গঠন করা বা বিএনপিকে সরকার গঠন ঠেকাতে পারার মতো কিছু করতে পারবেন না, কিন্তু জামায়াত যদি এটা হয়। কিন্তু এই দুটা দল যদি না আসে তাহলে সেই নির্বাচনে কি হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেলার পেছনে এবং জাতীয় পার্টিও এখন নিষিদ্ধ করার পেছনে ঠিক এই পলিটিক্যাল ক্যালকুলেশনটাই আছে। তারা নির্বাচনে পার্টিসিপেট করবেন না, এই ঠেক বিএনপিকে দেবেন, এবং বিএনপির কাছে তাদের এই আলাপ এখন মাঠে আছে, তারা সিটে ছাড় চান বা আরও কিছু কী কী চান সেটা আসলে জানি না, তারা এগুলো নেগোশিয়েট করতে চান এই চাপটা দেওয়ার মাধ্যমে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি এই ধরনের পরিস্থিতি হয়, এটা আসলে একটা জটিলতা তৈরি করবে, এবং এই অনুমান যদি সঠিক হয় যে তারা এই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এতটা মরিয়া ছিলেন, সেই কারণেই আমরা জাতীয় পার্টিকেও সম্ভবত নিষিদ্ধ করতে বাধ্য করার চেষ্টা দেখব। এবং তাদের পক্ষে প্রচুর কারণ আছে, মানুষের ক্ষোভ আছে, সবই ঠিক আছে, কিন্তু কারণ এটা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেয়া গেলে জাতীয় পার্টি নিজে তো পারছেই না, এবং আওয়ামী লীগের প্রচুর লোকজন জাতীয় পার্টির হয়ে নির্বাচন করবে, এবং সেই ক্ষেত্রে জামায়াত এবং এনসিপি যদি নাও আসে, সেই ক্ষেত্রে বিএনপি মোটামুটি একটা কন্টেস্টেড ইলেকশনের মতো দেখা যাবে। এটা বিএনপির for the timing at least চলবে, এটাই হতে দিতে চাইবে না। ফলে জামায়াত অ্যাক্টিভলি এখন পর্যন্ত দেখিনি জাতীয় পার্টির ব্যাপারে কিছু বলছে, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি যদি এরকম একটা মুভমেন্ট হয়, আবারও জনাব হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম তারা দলবল নিয়ে যমুনায় যান, শাহবাগকে ব্লক করে রাখেন, সেখানে জামায়াতের আগের বার যেমন <clears throat> খুবই গুরুত্বপূর্ণ নেতা দলবল নিয়ে গেছেন এবং উনি আনঅফিসিয়ালি গেছেন বলে বলেছেন, ওখানে প্রচুর শিবিরের নেতা, শিবিরের সাংগঠনিক যে গান সঙ্গীত সেগুলো সব হয়েছে। সো তারা থাকবেন, তারা থাকবেন, কারণ এটা তাদের এই বার্গেইনিংটা এনশিওর করবে। সে কারণে আমি বলছি এই চেষ্টায় এনসিপি জামায়াত উভয়ই থাকবে, এটা বলা যেতে পারে, আওয়ামী লীগ যেমন ছিল। সো আমরা সামনে দেখি কি দাঁড়ায় এবং সেটার উপরে আমাদের পলিটিক্যাল ভবিষ্যতের অনেক কিছুই নির্ভর করবে।